শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং উনিশ, গ্রিডের সাহায্যে ভাগফল নির্ণয় করো। গহ নয় ভাগের চার ভাগ পাঁচ, তাহলে গহ থেকে পাই নয় ভাগের চার ভাগ পাঁচ। এখন গাণিতিক বাক্যটি হবে নয় ভাগের চার সমান নয় ভাগের এক এর চার একক। এখন এই গাণিতিক বাক্যটির উভয় দিকে পাঁচ দ্বারা ভাগ করে পাই নয় ভাগের চার ভাগ পাঁচ সমান নয় ভাগের এক এর চার ভাগ পাঁচ একক। এখন চারকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে পাঁচ ভাগের চার। তাহলে দ্বিতীয় লাইনটি হবে নয় ভাগের এক এর পাঁচ ভাগের চার একক। তাহলে তৃতীয় লাইনটি হবে পঁয়তাল্লিশ ভাগের চার একক। এখন গ্রিডের চিত্র ব্যবহার করে পাই ক চিত্রটি আয়তাকার, যেখানে নয়টি সারি বিদ্যমান। এখানে নয় ভাগের চার অংশ সবুজ রং দ্বারা চিহ্নিত। আবার খ চিত্র থেকে পাই এই খ চিত্রটি আয়তাকার, যেখানে নয়টি সারি এবং পাঁচটি কলাম রয়েছে। চিত্রে প্রথম কলামের ক্ষুদ্রতম চারটি গড় হলুদ রং দ্বারা চিহ্নিত। আবার নয় ভাগের চার ভাগ পাঁচ সমান পঁয়তাল্লিশ ভাগের চার। তাহলে প্রথম কলামের ক্ষুদ্রতম চারটি ঘরের মান হবে পঁয়তাল্লিশ ভাগের চার। তাহলে একটি ক্ষুদ্রতম ঘরের মান হবে পঁয়তাল্লিশ ভাগের এক। তাহলে আমরা এখন বলতে পারি গ্রিডের চিত্র ব্যবহার করে প্রদত্ত সংখ্যাদ্বয়ের ভাগফল হলো পঁয়তাল্লিশ ভাগের চার। ধন্যবাদ সকলকে।